ওই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে একবার যদি দাঁড়াইয়া মুস্তাফা জানের রহমত পে বলতে পারি, একবার যদি দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে যাবে, দয়াল নবী খুশি হয়ে যাবেন এবং ওই ময়দান খুশি হবে। যে ময়দান আজকে 50 বছর ধরে যে ময়দানে একবার দরুদ পড়া হয় নাই, যে ময়দানে ইয়া নবী সালাম আলাইকা বলা হয় নাই, ওই মাটির ময়দান কাঁদছে। আমরা রসুলের গোলামরা যদি সেখানে দাঁড়িয়ে একটু সালাম করতে পারি, সে ময়দান জাগ্রত হয়ে উঠবে। ময়দান কিয়ামতের দিন আমাদের জন্য শান্তির নীড় হয়ে যাবে। সকল যত দরবার সমমনা দরবার আছে, সব পীর যার যার দরবার যার যার, কিন্তু আমার নবীর প্রেম সবার। সব নবী প্রেমিক একত্রিত হয়ে বাংলার 15 কোটি মানুষকে যেন দেখাতে পারি যে আমরা সুন্নিরাও একত্র হয়েছি।